আমরা গত পনেরো বছরে দেখলাম যে কিছু হলেই ওদের এই পার্শ্ববর্তী দেশ থেকে শিল্পী আসে আমাদের শিল্পীদের কোনো খবর টবর নাই এই পাঁচ তারিখের পরিবর্তন হলো পাঁচ তারিখের পরিবর্তনের পরে হঠাৎ করে দেখলাম এতদিন দেখলাম দিল্লি থেকে আসতো এখন দেখি ইসলামাবাদ থেকে আসা শুরু করলো এ পাকিস্তানি শিল্পী আসে এ এসে এই কনসার্ট করে ও এসে এই কনসার্ট করে প্রত্যেক জায়গায় পর্যটন সংক্রান্ত বিষয় কিছু না কিছু আছে আমাদেরকে নজর দিতে হবে বিষয়গুলোকে নজর দিতে হবে বের করে নিয়ে আসতে হবে বিষয়গুলোকে এখন বললে অনেক কিছু বলা যায় সুন্দর সুন্দর কথা অনেক বলা যায় আমরা অনেক মানুষের কাছে অনেক সুন্দর সুন্দর কথা বলছি আমি বলতে পারি সরকার গঠন করলে আমরা এই করব সেই করব এই করবো এই করবো অনেক কিছু বলা যায় আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই এখন ঘটনাটা দিয়ে আপনি যদি কমিটমেন্টের বিষয়টি বুঝতে পারেন খুব ভালো যদি বুঝতে না পারেন সেটা আমাদের জন্য একটু পেইনফুল কারণ ঘটনাটা কি আপনাদের সকলের সামনে আমি ঘটনাটা তুলে ধরছি ঘটনাটা বেশি দিন আগের না এক মাস আগের ঘটনা ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বরে আপনারা দেখেছেন সবার আগে বাংলাদেশ নামে একটি কনসার্ট হয়েছে ঢাকায় নিশ্চয়ই আপনারা অনলাইনে দেখেছেন অথবা ফিজিক্যালিও কেউ কেউ দেখেছেন হয়তো টিভিতেও দেখেছেন এই সবার আগে বাংলাদেশ কনসার্টটা কেন বা কিভাবে হয়েছিল দেখুন আহ স্বৈরাচার এই যে পলাতক যে স্বৈরাচার পালিয়ে যে গিয়েছে আমরা গত পনেরো বছরে দেখলাম যে কিছু হলেই ওদের এই পার্শ্ববর্তী দেশ থেকে শিল্পী আসে আমাদের শিল্পীদের কোনো খবর টবর নাই কিছু হলেই সেটা সরকারি অনুষ্ঠান হোক বেসরকারি হোক ব্যক্তিগত হোক কিছু হলেই দেখি এই সব ঐদেশি শিল্পীরা আসে গান করে কি করে না করে আর তারপরে তো দেখলাম এই যেই দলটি ভেঙে গেল এদের এমপি মন্ত্রী তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিল একদম মাটিতে গেড়ে বসে দেখি দেখছে খুবই ইনসাল্টিং ব্যাপার ছিল নিজেকে খুব ছোট মনে হতে যে এটা কি করছে এরা আচ্ছা তারপরে এরা পালিয়ে গেল পাঁচ তারিখে পরিবর্তিত অবস্থা হলো মানে পনেরো বছর দেখেছি শুধু ইন্ডিয়ান শিল্পী আসে ইন্ডিয়ান শিল্পী আসছে আশ্চর্য ব্যাপার দেশি শিল্পীদের খবরই পাই না আচ্ছা এই পাঁচ তারিখের পরিবর্তন হলো পাঁচ তারিখের পরিবর্তনের পরে হঠাৎ করে দেখলাম এতদিন দেখলাম দিল্লি থেকে আসতো এখন দেখি ইসলামাবাদ থেকে আসা শুরু করলো এ পাকিস্তানি শিল্পী আসে এসে কনসার্ট করে তো একদিন সকালে নাস্তা খাওয়ার টেবিলে আমি যখন নিউজগুলো দেখছি হঠাৎ দেখি যে এক পাকিস্তানি শিল্পী আসবে কেন পাকিস্তানি শিল্পী আসবে সে আসবে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী আহত হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ফান্ড রেজ করবে সেই শিল্পী কোনো পয়সা নিবে না সেই ফান্ডের জন্য যা পয়সা উঠবে সেটা সব তারা সেই ফান্ডে দিবে কিন্তু ওখানে একটা ভিতরে লুকোনো ব্যাপার ছিল বিপিএল এর খেলা ছিল সেই বিপিএল এর খেলার নাম করে সেখান থেকে পত্রিকার নিউজে যা আমি দেখলাম সাড়ে তিন কোটি টাকা সে নিয়ে যাবে বা নিয়ে গিয়েছে সকালে নিউজটা দেখার পরে আমার খুব মেজাজ খারাপ করলো খুব বিরক্ত লাগলো আমি তখন আমাদের দলের যারা এই কালচারাল লাইনে যারা কয়েকজন জড়িত আছে এরকম কয়েকজনকে আমি ডাকলাম আমি ডেকে বললাম যে দেখো সামনে ষোলোই ডিসেম্বর আমি একটি কনসার্টের আয়োজন করতে চাই ঢাকা শহরে তো কিন্তু ওই কনসার্টের বৈশিষ্ট্য হতে হবে সব বাংলাদেশি শিল্পী থাকবে এবং শুধু বাংলাদেশি শিল্পী নর্মালি কনসার্ট বলতে আমরা বুঝি যে সাধারণত ব্যান্ড সঙ্গীত যারা হয় তাদেরটাই তাদের অনুষ্ঠানকে আমরা কনসার্ট বলি আমি বললাম যে না এখানে শুধু ব্যান্ড সঙ্গীত থাকবে না আমাদের বিভিন্ন ধরনের থাকবে আমাদের পল্লীগীতি থাকবে আমাদের আধুনিক গান থাকবে অর্থাৎ আমাদের দেশে কম বেশি যারা শিল্পী বিভিন্ন ধরনের সব ধরনের শিল্পী থাকবে বিকাল থেকে অনুষ্ঠান শুরু হবে কোথায় করবে কোথায় করবে আলোচনা করে তখন আমি বললাম যে কেন আমরা মানিক মিয়ার সামনে করলে সমস্যা কি হয় আমাদের তো বিজয় দিবস তো মানিক মিয়ার সামনে যদি বড় রাস্তাটা করি মানুষজন আসবে গান শুনবে ওই এবং এটার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ থাকবে আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানটি আয়োজন করেছিলাম এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কনসার্ট বলতে যাবো যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কনসার্ট হয়েছে এটা সবচেয়ে বৃহৎ কনসার্ট অনুষ্ঠান করতে পেরেছি আমরা এবং আমাদের সবচেয়ে বড় স্বার্থকতা বাংলাদেশি বাংলাদেশি এবং বাংলাদেশের প্রায় বলা যায় নাম করা যত শিল্পী আছেন সবাই সেদিন ওখানে পারফর্ম করেছিলেন এই ঘটনাটা আপনাদের সকলের সামনে আমি এই জন্য রফিকুল ইসলাম যেটা বলেছেন আমি উত্তর কথা অনেক কিছু বলতে পারতাম যে এই করব এই করব এই করব। বাট কিছু হলেও ছোট হলেও সেটি পর্যটন বলেন কৃষ্টি কালচার বলেন আমরা করেছি অন্তত করার উদ্যোগ নিয়েছি চেষ্টা করেছি আমরা আপনার দল চেষ্টা করেছে আপনার দল উদ্যোগ নিয়েছে দেশের কৃষি কালচারকে তুলে ধরার জন্য আপনি রফিকুল ইসলাম সন্তুষ্ট হয়েছেন উত্তরে আপনারা দেখছেন প্রভাস বার্তা